না, খুব ভালো ভোট, খুব সুন্দর, কোনো গ্যাঞ্জাম নাই, গ্যাদাগিরি নাই, কোনো কিছু নাই, সুষ্ঠু ইলেকশন হইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো।
কোনো গ্যামজাম নাই।
না না, কোনো গ্যাঞ্জাম নাই, খুব ভালো ইলেকশন হইতেছে।
আপনারা কি কোনো ভয়ে আসছিলেন কিনা? আজকে কিন্তু আবার হরতালও, বিএনপির একটা হরতালও ডাকছে, কোনো ভয়ের মধ্যে আসছিলেন কিনা?
না, ভয় নাই, আমাকে ইলেকশন, আমাকে কোনো দেশে দেশে আমার অধিকার আছে, আমি ভোট দিবার আসছি, ভোট দিলাম।
তাই
হ্যাঁ, সুষ্ঠুভাবে দিছি, কোনো গ্যাঞ্জাম নাই, বাস।
বাহ, খুশি হলাম। ভোটের অবস্থা দেখে কেমন মনে হলো?
হ্যাঁ, খুব সুন্দর হইতেছে, খুব সুন্দর।
খুব সুন্দর ভোট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার
আমারও ভালোই লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগতেছে। আপনারা দেখেন যে শেষ বয়সে, বয়সের কিন্তু শেষ প্রান্তে তিনি জীবনে অনেক ভোট দিয়েছেন, কিন্তু বয়সের ভারে শেষ প্রান্তে এসে কিন্তু তিনি ভোট দিয়েছেন। তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব কষ্ট করে আইছি রে বাবা আমি, খুব কষ্ট করে আইছি।
ভালো হয়েছে।
যেমন কি কি কষ্ট করে আসছেন, কেমন কষ্ট করে আসছেন এই শীতের মধ্যে?
এই যে হাইটা পারি না, চোখে দেখি না, এই যে এই চোখ কানা, এটা চোখে দেখি
হ্যাঁ, আপনাকে সাথে করে নিয়ে আসছে।
হয়েছে, যান গে হন দেন গে এই দাম
না, এই জন্য বাবা আইছি।
ও, তার মানে আপনাকে সাথে করে নিয়ে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম যে জীবনের শেষ প্রান্তে তিনি ভোট দিতে এসে কিন্তু খুশি, তিনি অত্যন্ত খুশি, বলছেন যে তিনি অত্যন্ত খুশি। সিরিয়াল থাকে, মানে সবসময় যে ভোটার উপস্থিতির যে একটা লাইন থাকে, সে লাইনটা কিন্তু আমাদের চোখে এখন পর্যন্ত পড়েনি। কারণ আমি যাবৎ প্রায় দুইটি কেন্দ্র ভিজিট করছি, দুইটি কেন্দ্র কোথাও কিন্তু ভোটারের যে সিরিয়াল মানে লাইন ধরে যে ভোট দেওয়া, সেটা কিন্তু আমার চোখে এখনো পড়েনি। আমি একটু তথ্য জানিয়ে দিই, এই কেন্দ্রে তিন হাজার ছয়শো উনিশ জন ভোটার কিন্তু এখানে ভোট দিচ্ছে। তার মধ্যে এখানে এজেন্টের সংখ্যা, এখানে আটটি প্রার্থী কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু এজেন্ট আছে এই কেন্দ্রে, এজেন্ট আছে নৌকার এজেন্ট রয়েছে, লাঙ্গলের এজেন্ট আছে, ফুলমালা যেটা ফুলের মালা সেটারও এজেন্ট আছে, কিন্তু এজেন্ট নেই ইগল মাই, ইগল প্রতীক যিনি লড়ছেন তার কোনো এজেন্ট এখানে নেই, একতারার যিনি লড়ছেন তার কোনো এজেন্ট এখানে নেই, ট্রাক মার্কা যিনি লড়ছেন তারও এজেন্ট নেই, বাঁশি মার্কা একজন আছে তারও এজেন্ট নেই, নোঙ্গর মার্কা একজন আছে তারও কিন্তু এজেন্ট নেই। তার মানে আটজন প্রার্থীর মধ্যে এই কেন্দ্রে আমরা তিনজন প্রার্থীর আমরা এজেন্ট পেয়েছি, আর বাকি পাঁচজন প্রার্থীর কোনো এজেন্ট এই গয়হাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা পাইনি। এই গয়হাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় যিনি প্রিজাইডিং অফিসার আছে, আমরা তার কাছ থেকে এই তথ্যটি জেনেছি এবং তিনি আমাদের এই তথ্যটি দিয়েছে। এবং সেই তথ্যের ভিতরে এই কেন্দ্রে আটটি বুথ আছে, কিন্তু আটটি বুথে আপনার ভোট প্রদান চলছে এবং ইতিমধ্যে সকাল দশটার মধ্যে প্রায় চারটি বই শেষ হয়ে পাঁচ নাম্বার বই চলছে। তার মানে চারশো ভোট এখানে কাস্ট হয়ে গেছে, পাঁচশো পাঁচ নাম্বার বই চলছে। তুলনামূলকভাবে এখানে কিন্তু ভোটার কাস্টিং আমরা ভালোই দেখতে পাচ্ছি। এবং সকাল বা সকাল শেষ হওয়ার পরে রৌদ্র যখন বেশি তখনই কিন্তু ভোটার উপস্থিতিটা আমরা কিছুটা হলেও আমরা লক্ষ্য করছি, কারণ এটা অনেক বড় একটি মাঠ। সেই মাঠে কিন্তু আমরা দেখছি যে অনেক দূর থেকে কিন্তু ওখানে ভোটার স্লিপ দেওয়া হচ্ছে, ভোটাররা এখানে আসছে এবং তারা ভোট দিচ্ছে। কিন্তু প্রিজাইডিং অফিসারের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পারলাম যে চার নাম্বার বই শেষ হয়ে পাঁচ নাম্বার বইয়ে কিন্তু আপনার চলছে এখানে, তার মানে চারশো ভোট এখানে কাস্ট হয়ে গেছে, পাঁচশো ভোট রানিং আছে। কিন্তু আমরা আমি এই যাবৎ যে কয়েকটি কেন্দ্র আমি দেখেছি, প্রথমে শুরুতে বলছিলাম যে কোনো কেন্দ্রে কিন্তু যে সিরিয়াল ধরা ধরে যে ভোট প্রদান করা সেটা কিন্তু আমরা এখন আমাদের নজরে কিন্তু এখন পর্যন্ত পড়েনি। কারণ আমি যে কেন্দ্রে আহসানুল ইসলাম টিটু ভোট প্রদান করেছেন সেই কেন্দ্রটাও আমরা ভিজিট করেছি, সেখানেও আমরা দেখেছি যে লাইন ধরে, অর্থাৎ লাইন ধরে যে ভোটারের উপস্থিতিটা যে একটু থাকে সেটা কিন্তু আমরা দেখিনি। কারণ এখানে আপনার তিন তলার যে বিল্ডিংটা সেখানে তিনটা তালাতে কিন্তু আটটি বুথ আটটি বুথ কিন্তু আছে। আটটি বুথে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো লাইন কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা এই মাত্র পুরুষের যে একটি লাইন আমরা আটের থেকে নয় জন লোকের একজন একটা সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি ভিতরে। তাছাড়া আমরা কোনো সিরিয়াল এখানে দেখিনি। একজন আমরা ভোটারের সাথে কথা বলবো যে দেখি তিনি ভোট দিয়েছেন কিনা। কাকা, আপনি কি ভোট দিছেন? আপনি ভোট দিছেন? কেমন ভোট কেমন হলো?
ভালোই ভালোই হইলো, ভালো।
ভালোই হয়েছে। হ্যাঁ, যাক, ধন্যবাদ। উনি কিন্তু বলছিলেন ভোট বেশ ভালোই হয়েছে এবং আমরা আরো দুই একজন মহিলার সাথে আমরা কথা বলার চেষ্টা করব, কিন্তু আমরা কিন্তু আমরা মহিলা যে ভোটার যারা ভোট দিয়েছেন তাদের তাদের কিন্তু আমরা ওইভাবে লক্ষ্য করতে পারিনি। কারণ হলো যে তুলনামূলকভাবে যেখানে যে বলছিলাম যে সিরিয়াল ধরে যে ভোট দেওয়া সেটা কিন্তু আমরা এই মাত্র আমরা আটের থেকে দশ জনের একটি সিরিয়াল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে যে কেন্দ্র থেকে কথা বলছি এই কেন্দ্রে আবারও বলে দিই আমি তিন হাজার ছয়শো উনিশ জন ভোট কিন্তু এখানে তারা ভোট প্রদান করছে। তিন হাজার ছয়শো উনিশ জন ভোটার এখানে ভোট প্রদান করছে এবং আটটি বুথে ভোট গ্রহণ চলছে। আটটি বুথে কিন্তু ভোট গ্রহণ চলছে। আমরা একজন বৃদ্ধাকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি ভোট দিয়ে চলে আসছেন। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি যে তিনি এই বয়সে তিনি ভোট। চাচি, আপনি কি ভোট দিছেন? ভোট দিছেন? একটা মিনিট। চাচি, আপনি ভোট দিছেন?
দিছি।
দিছেন।
হ্যাঁ,
এই যে আপনার এত বয়সে এসে ভোট দিলেন, মানে শেষ জীবনের শেষ প্রান্তে, কেমন লাগলো?
কি করবো আমার বাবা,
কেমন লাগলো ভোট দিয়ে? কেমন লাগলো?
ভালোই লাগলো।
ভালোই লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভোট দিছি।
জীবনে তো অনেক ভোট দিছেন, এই বয়সে তো অনেক ভোট দিছেন, তাই না? কিন্তু এই যে এখন যে শেষ বয়সে এসে যে এই যে সংসদ নির্বাচন সরকারি ভোট দিলেন, তাতে আপনার কেমন?
হ্যাঁ হ্যাঁ, তো ভালোই হলো।
ভালোই।
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ, আর আপনি ভোট দিছেন?
কি করবো,
হ্যাঁ দিছি,
কি মানে কি ভোটের অবস্থা থেকে কেমন মনে হচ্ছে?
ভালোই,
খুব সুন্দর হয়েছে,
ভালোই। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হইতেছে।
কাকে ভোটের অবস্থা দেখে কেমন মনে হলো?
হ্যাঁ, খুব সুন্দর হইতেছে, খুব সুন্দর।
খুব সুন্দর ভোট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার
আমারও ভালোই লাগছে।
ভালোই লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগতেছে। আপনারা দেখেন যে শেষ বয়সে, বয়সের কিন্তু শেষ প্রান্তে তিনি জীবনে অনেক ভোট দিয়েছেন, কিন্তু বয়সের ভারে শেষ প্রান্তে এসে কিন্তু তিনি ভোট দিয়েছেন। তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রে বাবা, আমি খুব কষ্ট করে আইছি।
যেমন কি কি কষ্ট করে আসছেন, কেমন কষ্ট করে আসছেন এই শীতের মধ্যে?
এই যে হাইটা পারি না, চোখে দেখি না, এই যে এই চোখ কানা, এটা চোখে দেখি
হ্যাঁ, আপনাকে সাথে করে নিয়ে আসছে।
হয়েছে যান গে হন দেন গে এই দাম।
না, এই জন্য বাড়িতে।
ও, তার মানে আপনাকে সাথে করে নিয়ে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম যে জীবনের শেষ প্রান্তে তিনি ভোট দিতে এসে কিন্তু খুশি, তিনি অত্যন্ত খুশি, বলছেন যে তিনি অত্যন্ত খুশি। আমরা আসলে এটাই চাচ্ছি যে এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটা যেন অবাধ সুষ্ঠু অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ একটা নির্বাচন হয় এবং এই নির্বাচনের জন্য ভোটাররা স্বাচ্ছন্দ্যে এসে ভোট প্রদান করতে পারে।
না না, কোনো গ্যাদাং গ্যাঞ্জাম নাই, খুব সুন্দর।
এটা কাকা ভোট দিচ্ছেন আপনি?
হ্যাঁ, ভোট দিয়ে গেলাম।
হ্যাঁ, ভোট দিচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুব না খুব ভালো ভোট, খুব সুন্দর, কোনো গ্যাঞ্জাম নাই, গ্যাদাং নাই, কোনো কিছু নাই, সুষ্ঠু ইলেকশন হইতেছে।
কেমন ভোট কেমন হলো? হ্যাঁ, সুষ্ঠু, কোনো গ্যামজাম নাই।
হ্যাঁ, খুব ভালো। না না, কোনো গ্যাঞ্জাম নাই, খুব ভালো ইলেকশন হইতেছে।
আপনারা কি কোনো ভয়ে আসছিলেন কিনা? আজকে কিন্তু আবার হরতালও, বিএনপির একটা হরতালও ডাকছে, কোনো ভয়ের মধ্যে আসছিলেন কিনা?
না, ভয় নাই, আমাকে ইলেকশন, আমাকে গণতন্ত্র দেশে দেশে আমার অধিকার আছে, আমি ভোট দিবার আসছি, ভোট দিলাম।
তাই
হ্যাঁ, সুষ্ঠুভাবে দিছি, কোনো গ্যাঞ্জাম নাই, বাস।
বাহ, খুশি হলাম।